হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো রয়েছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ফোনটা দেখলাম নটা বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আসলে বাবার বাড়িতে রয়েছি তো, তাই বোধহয় এতটা বেলা পর্যন্ত ঘুমাতে পেরেছি। তো বাবার বাড়ি হঠাৎ করেই আসার কারণটা তোমাদেরকে পরে জানাচ্ছি। তার আগে বলে দিই, আমি কিন্তু এর আগেও একবার ঘুম থেকে উঠেছিলাম সাড়ে সাতটার দিকে। তো তখন বাপিকে চাটা করে দিয়েছিলাম। বাপি বাজার থেকে ফিরে এসে তারপর বেরিয়ে গেল কাজে। আর আমি কি করব, একাই রয়েছি যেহেতু, তো সেই জন্যই আমি আর একবার ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুম যখন ভাঙলো তখন দেখলাম বেলা নটা বেজে গেছে। বন্ধুরা চলো ব্লগটা আমি আজ এখন থেকেই স্টার্ট করছি। আমার সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে গল্প করতে করতে শেয়ার করব। বাইরেটা বেরিয়ে এসে দেখলাম বেশ ঝলমলে রোদ উঠে গেছে। ব্রাশ করতে করতেই উঠোনটায় দেখলাম অনেক পাতা পড়ে রয়েছে। আসলে বেশ কয়েকদিন ধরে মা নাই বলে বাপি এগুলো আর পরিষ্কার করতে পারেনি, আর বাপি তো ঝাঁট দিতে পারে না, তাই আমি ব্রাশ করেই আগে ঝাঁট দিয়ে নিলাম। অনেকগুলো পাতা, বড় বড় পাতা জড়ো হয়েছিল, সেগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করে ওই দিক দিয়ে ফেলে দিলাম। আমাদের পাশেই একটা বাড়ি তৈরি হচ্ছে, আর যত সিমেন্ট, চুন, জল সব এদিকে এসে পড়ছে। তো সেইগুলো খুবই নোংরা হয়েছিল, তাই আমি চারপাশটা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। কারণ এই বাড়ি গেলে আমি আবার কবে আসবো তার কোনো ঠিক নেই, নোংরা হয়েই থাকবে, তাই যতটুকু পরিষ্কার হয়। আসলে বোনের শরীরটা খুবই খারাপ, আর ওর মেয়েটাও খুবই ছোট, তাই একা সব দিক সামলাতে পারছে না বলে মা দুদিন ওর বাড়িতে গেছে। আর বাপিও এদিকে আমাকে খেপিয়ে দিচ্ছে যে বেশ কয়েকদিন তুই আসিসনি, তুই আমার কাছে চলে আয়। তাই কালকে সন্ধ্যাবেলাতে আমি এখানে এসেছি। আর রাতের বেলাতে আমাকে রান্নাও কিছু করতে হয়নি, বাপি আসার সময় মোগলাই নিয়ে এসেছিলো, তো সেটাই রাতের বেলা খেয়ে নিয়েছি। কিন্তু রাতের বেলা খাওয়ার পর আর বাসন ধুতে ইচ্ছা করছিল না, খুব টায়ার্ড লাগছিল, তাই সকালবেলাতে সমস্ত বাসনগুলোকে এক এক করে ধুয়ে নিলাম। মা কিন্তু বাসন ধোয়ার পর প্রত্যেকটা বাসনকে রোদে দিয়ে দেয়, কিন্তু আমি আর সেসব করলাম না, একেবারেই ঝুড়িতে জল ঝরতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখনও চা খাইনি, মনে মনেই করছিলাম যে চা করব, কিন্তু তার আগে মনে হলো না বিছানাটাই তুলে নিই। খাটে উঠেই প্রথমে আমার মনে হলো চাদরটা পুরো ভিজে গেছে। ভাবলাম হয়তো জলের বোতল নিয়ে শুয়েছে, হয়তো ছিপিটা খুলে গেছে। কিন্তু তারপরে হাত দিয়ে বুঝতে পারলাম যে না, জল নয়, এতটাই ঠান্ডা হয়ে গেছে বিছানাটা যে পুরো মনে হচ্ছে ভিজে। বাপি সেই সকালে বেরিয়ে যায় আর সন্ধ্যেবেলায় বাড়ি ফেরে, তাই জানালাও বন্ধ থাকে, নইলে জানালা দিয়ে রোদ ঢুকলে হয়তো বিছানাটা গরম থাকতো। তাই সবার প্রথমে আগে আমি জানলাটা খুলে দিলাম। আর দেখো কীরকম রোদ, এই যা রোদ ঢুকছে এতেই কিন্তু বিছানা গরম হয়ে যাবে। প্রথমে একবার ভাবলাম বিছানার চাদরগুলো কেচে দিই, তারপর দেখলাম যে না, এখনও অনেক কাজ বাকি রয়েছে, এখন তো পাতা থাক, পরে যদি সময় পাই তাহলে কেচে দেবো। আমাদের বারান্দাতে না খুব বালি উঠে যায়, বাইরেতে সেভাবে জুতো তো খোলা হয় না, একবারে ঘরের ভেতরেই খোলা হয়। আসলে কি বলতো, বাইরে ছোট্ট ছোট্ট ছানা কুকুর রয়েছে, তারা না খালি জুতোগুলোকে নিয়ে অন্যদিকে চলে যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দেওয়ার থেকে আমার মনে হয় বসে বসে ঝাড় দিলে বেশ ভালোভাবে নোংরাটা পরিষ্কার হয়ে যায়। আর আমি না খুব বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিতে পারি না। আমি শুয়েছিলাম এই ঘরে, তাই এই ঘরের বিছানাটাও পরিষ্কার করে নিলাম। তারপরে মনে হলো এবার একটু বসে চা খেতে হবে, কিন্তু তার আগে প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো, সকাল থেকে অনেক কাজ করে নিয়েছি, তাই ঠান্ডা জল একটু খেয়ে নিলাম।
মনে মনেই ভাবছিলাম মা থাকলে আমাকে এত কাজ করতেই হতো না। তারপর যাই হোক, একটু দুধ চা করে নিলাম নিজের মতন। শ্বশুরবাড়িতে থাকলে এতক্ষণে তিনবার চা খাওয়া হয়ে যেত। এই দেখো, এটা কিন্তু আমার ফেভারিট প্লেস। ছোটোবেলায় ভাত বাদ দিয়ে চা, মুড়ি, বিস্কুট, সিঙ্গারা যাই খেতাম এখানে বসে বসে খেতাম। জানলার ওপাশে রয়েছে একটা ছোট্ট পুকুর, আর তার চারপাশে রয়েছে প্রচুর গাছপালা। তো সেখানে পাখিদের ডাক শুনতাম, আর ওই গাছগুলোর দিকে তাকিয়ে থাকলেই না মন ভরে যেত। আজও চা খেতে খেতে সেই সমস্ত কথাগুলি মনে পড়ছিল বারবার। বাসি কাজ মোটামুটি কিন্তু আমার সব সারা হয়ে গেছে। এরপর আমি স্নান করতে চলে যাব। আজ আর মাথায় স্নান করিনি, প্রতিদিনই প্রায় করা হয়। কালকে সন্ধ্যাবেলায় বাসে ঠান্ডা হাওয়ায় হাওয়ায় এসেছি, আবার এখানে এসে নতুন একটা জল পাবো, তো সেই জন্য আর মাথায় স্নান করলাম না, ঠান্ডা লেগে যাবে। আমার কিন্তু এখনও রান্না বসানো হয়নি, এখন চলছে সাজুগুজুর পালা। চুলটা একটু বেঁধে নিলাম। এই যে চুল বাঁধলাম, সারাদিনে কিন্তু আর চুল খুলবো না। শুধু এখানে বলে নয়, এটা বাড়িতেও হয়ে থাকে। শুধুমাত্র কোথাও যদি যাই আসি তাহলেই চুলটা খুলি, নচেত আর নয়। আমার মা তো আবার সারাদিনে সাজগোজ করার সময়ই পায় না। সেই যখন রাতে শুতে যায় তখন একবারে একটু চুল বাঁধে, একটু সিঁদুর পরে, একটা টিপ পরে, তারপরে শুতে যায়। শীতকালে আমার না খুব ঠোঁট ফাটে, তাই এই লিপ বাম বা ভেসলিন আমাকে সবসময় সঙ্গে রেখে দিতে হয়। এটা আমাকে সৃজা কিনে দিয়েছে, একদম ছোট্ট, দেখো কি সুন্দর। বেশ কয়েকদিন মা বাড়িতে না থাকার জন্য বাপি জামা প্যান্টগুলো বেশ নোংরা হয়ে গেছিলো। আমি বলেছিলাম যে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু বাপি কিছুতেই বলছিল যে না, তোকে আর ভিজাতে হবে না। কিন্তু আমি তো শোনবার পাত্রী নই। অল্প কয়েকটা জামা প্যান্ট চোখের সামনে যেগুলো পেলাম, যেগুলো দেখলাম খুবই নোংরা হয়ে গেছে, তো সেগুলো ভিজিয়ে দিলাম। তবে এখন কাচবো না, সেই দুপুরের দিকে কেচে নেব। আজকে আমি আর কোনো বাড়িতে টিফিন বানাইনি। ঘরেতে কেক ছিল, সকালবেলাতে বাপি নিয়েছিল, সেই পাউরুটিওয়ালারা আসে না ওদের কাছ থেকে। আর ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, আর কালকে রাতের বেলাতেই বাপি সর ভাজা নিয়ে এসেছিলো, তো সেইগুলোই আমি এখন খেয়ে নেব। তবে সত্যি কথা বলতে কেকটা খেতে গিয়ে কিন্তু আমার বারবার গলা আটকে যাচ্ছিলো, বারবার আমি জল খাচ্ছিলাম, আর জলটা খেতে খেতেই আমার পেটটা ভরে গেল। সকালবেলাতেই কিন্তু বাপি মাংসের বাজার করে দিয়ে গেছিলো, বলেছিল মাংসের ঝোল আর ভাত করবি, কিন্তু কে করে একার জন্য? আমি আমার মতো আলু ভাতে আর ডিম সেদ্ধ আর ভাত করে নিয়েছিলাম। সব কিছু একসাথে কুকারে বসিয়ে দিয়ে কাচতে চলে এলাম। মনে হলো বেলা বেড়ে যাচ্ছে, জামা প্যান্টগুলো কিন্তু একদমই শোকাবে না এখন না কেচে নিলে। তবে আমার মনে হয় এখন কেচে নিলে জলটা ঝরে যাবে ঠিকই, শোকাবে না। কাচাকুচিটা ভালো করতে পারলেও আমি কিন্তু জল নিংড়াতে পারি না একদম। কাচাকুচি শেষ করে যখন উঠলাম তখন প্রায় দুটো বেজে গেছে, আর জল ঘাটার জন্য না আমার খুব ঠান্ডা করছিল। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, তাই একবারে আমি খেয়ে নিলাম। আর যেহেতু খুবই শীত করছিল তাই সোজা চলে গেলাম ছাদের উপরে একটু রোদ নেব বলে।
শীতকাল বলে আমাদের আমড়া গাছের পাতাগুলো কিন্তু সব ঝরে গেছে। একা একাই চারিধারটা দেখছিলাম। মা থাকলে কিন্তু এই ছাদেতেই উঠেই আজকে ভাতটা খাওয়া হতো। তো যাই হোক, অনেকক্ষণ ছাদে রয়েছি, প্রায় সাড়ে তিনটে বাজছে। এরপর রোদটা নিয়ে শরীরটাও ঠিক হয়েছে, আর কিছুক্ষণ থাকলে আবার ঠান্ডা করবে। চলো এরপর নিচের দিকে যাওয়া যাক। আর একা একা উপরে থাকতে ভালো লাগছে না। মা নাই, একদম ভালো লাগছে না। আর বাপিও তো কাজে বেরিয়ে গেছে সকালেই। বাপি আস্তে আস্তে এখনও প্রায় দু তিন ঘন্টা। তো এখন আমি একটু ঘুমাই। আর বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আজকে সারাটা দিন আমি যা যা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, চলো এখন টাটা।